বাদকুল্লা আঞ্চলিক ভেন্ডার সমিতি আর আড়তদার সোসাইটির নেতৃত্বে যে আজকে যে বিশাল মিছিল হচ্ছে, বর্ণাঢ্য মিছিল হচ্ছে, নাচ গান হচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ চারদিকে দাঁড়িয়ে আনন্দের সঙ্গে দেখছে। এটা বাদকুল্লার গৌরব। আজকে পঞ্চাশ বছর ধরে ভেন্ডার সমিতির নেতৃত্বে এটা হচ্ছে। আমরা বাদকুল্লাবাসী তার জন্য খুব গর্ববোধ করি এবং এত সুশৃঙ্খল ভাবে এত বড় মিছিল হয় যেটা কল্পনা করা যায় না।
লক্ষ লক্ষ লোক রাস্তা
লক্ষ লক্ষ মানুষ আসে, মা বোনেরা প্রত্যেকের বাড়ি থেকে বেরিয়ে এসছেন, এখনো তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন এই মিছিল আসবে, এবং মিছিল যখন ফিরে যাবে তখন মানুষ দেখবে, অপেক্ষা করবে এত সুন্দর মিছিল দেখার জন্য।
প্রচুর মানুষ দেখা গেল, পুলিশ প্রশাসন কতটা সহায়তা করছে?
পাঁচ কিলোমিটার রাস্তা ব্যাপী,
প্রচুর মানুষ তো দেখা গেল রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন কতটা সহায়তা করছে?
পাঁচ কিলোমিটার রাস্তা ব্যাপী টাইম।
পুলিশ প্রশাসন সহযোগিতা করছে। আমাদের বাদকুল্লা ফাঁড়ির যারা আছেন তারা তিনজন অফিসার আছেন, অন্যান্য কর্মচারী আছেন, ভলেন্টিয়াররা আছে, সবাই মিলে দেখছে। প্রায় পাঁচ কিলোমিটার লম্বা মিছিল আজকে হয়েছে। একদম স্টেশন থেকে আরম্ভ করে পেট্রোল পাম্প, সেখান থেকে গাংনি মাঠ, আবার এখান থেকে ফিরে রাস মাঠে শেষ হবে। আলোকসজ্জা আছে, তারপরে মেয়েদের ড্রাম বাজানো আছে, মেয়েদের নাচ আছে,
বৃন্দাবন নৃত্য আছে,
বিভিন্ন কিছু আছে আর কি, যেগুলো আকর্ষণীয়।
আপনার নাম?
আমরা দীনেশ চক্রবর্তী।
এই ভেন্ডার সমিতি?
না, আমি
আমাদের বাদকুল্লা আড়তদার এবং ভেন্ডার সমিতি পরিচালনায় আমরা এই শোভাযাত্রা প্রত্যেক বছরই করে থাকি। আমাদের এই শোভাযাত্রা আজ পঞ্চাশতম বছর পদার্পণ করেছে।
বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে শুধু আমি নয়, মানে বাদকুল্লা তথা পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ মানে সাংঘাতিকভাবে উদ্বেলিত। বছরে এই একটা দিন সারা মানে এলাকার মানুষ একত্রিত হয় বাদকুল্লা রাজপথে। এটাই পৌষকালী মাতার পূজা উপলক্ষে বাদকুল্লা ভেন্ডর সমিতি এবং আড়তদার সোসাইটি থেকে আয়োজিত হয়। সত্যি কথা বলতে কি, আজকে আমি এখানে এসেও ভীষণভাবে আপ্লুত। আগামী দিনেও যাতে এত সুন্দর অনুষ্ঠান হয় আমি এই কমিটিকে অনুরোধ করব। সেই সঙ্গে অবশ্যই কৃতজ্ঞতা জানাবো পুলিশ প্রশাসনের পক্ষে যারা এসে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং বাদকুল্লা তথা পার্শ্ববর্তী অঞ্চলের আপামর জনগণ যেভাবে আশীর্বাদের হাত এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এরকম কিছু যদি সবসময় বজায় থাকে তাহলে বাদকুল্লা ভেন্ডর সমিতি এবং আড়তদার সোসাইটি আগামী দিনে অনেক ভালো কিছু করতে পারবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোমভদ্র সেনগুপ্ত, আমি বাদকুল্লার একজন নাগরিক।
এই শোভাযাত্রা আমাদের দীর্ঘ আশা, পঞ্চাশ বছরের অপেক্ষা করে আছে এই দিনটার জন্য আমরা। হ্যাঁ, আশা করি এই শোভাযাত্রা সবাই আনন্দ ভোগ করছে আর দীর্ঘ অপেক্ষা করছে এই দিনটার জন্য। আমরা শোভাযাত্রা আলোকিত হয়েছে, অনেক আলোকসজ্জা। হ্যাঁ,
প্রতি বছরই আসে।
প্রতি বছরে এরকমই হয়, এরকমই আলোকসজ্জা হয়, এরকমই লোক হয়।
আমাদের শোভাযাত্রা অনেক দূর দূর থেকে এসছে।
আমাদের এই শোভাযাত্রা অনেক কল্পনা শিকদার, ভেন্ডার সমিতির সদস্য।
ওই ভেন্ডার সমিতির সেক্রেটারিরই সমিতি।